দেখো প্রশ্নটা কি করেছে, একটি সংখ্যার সাথে তার একের চার অংশ যোগ করলে তিরিশ হয়, সংখ্যাটি কত? তাহলে আমি ধরি সংখ্যাটি সমান সমান এক্স। তাহলে শর্তানুসারে কি বলছে, শর্তানুসারে আমাকে বলছে একটি সংখ্যার, তো সংখ্যাটা তো এক্স, তার একের চার অংশ মানে এক্সেরই একের চার অংশ যোগ করলে যোগফলটি হয় তিরিশ। আমি যদি এবার গুণ করে দিই, এক্স আর এক গুণ করলে এক্সই হয়, নিচে চার বসে গেল, সমান সমান তিরিশ। এবার দেখো চার আর এক্সের নিচে কিছু নেই মানে একটা এক আছে, চার আর একের লসাগু চার হয়, চার একে চার, চার আর এক্স গুণ করলে ফোর এক্স যোগ চারে চারে মিলে গেল এক, আর এক চার এক গুণ করলে এক্সই হয়, সমান সমান তিরিশ। বা ফোর এক্স আর এক্স কত, ফাইভ এক্স সমান সমান এই চার ওই পারে চলে গেল, তিরিশ গুণিত চার। এবার দেখো পাঁচ দিয়ে যদি আমি তিরিশকে কাটি, পাঁচ ছয়ে তিরিশ, তাহলে এক্স সমান সমান চব্বিশ। তাহলে কোনটা উত্তর? অপশন নাম্বার সি উত্তর।